সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ব্ল্যাক ম্যাজিক কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক কালা জাদু পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। যারা ব্ল্যাক ম্যাজিক কালো জাদু দ্বারা তদবির করতে চান তারা অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন। দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার উপায় দেখুন, দিদি ঠাকুরের ভিডিওর স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন। দিদি ঠাকুর যে সকল কাজে তদবির করে থাকে সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। দিদি ঠাকুর আজকে আপনাদের মাঝখানে যে তদবিরটি তুলে ধরেছে সেটি হলো কফিলকে বশ করা। আপনি বিদেশে গেছেন প্রায় 5 মাস, 6 মাস, 7 মাস হয়ে যাচ্ছে, কিন্তু আপনার কফিল আপনাকে পারিশ্রমিক দিচ্ছে না। সে আপনাকে খাটাচ্ছে, কাজ করাচ্ছে, কিন্তু পারিশ্রমিক দিচ্ছে না। ঠিক এই সময় আপনার ভিতরে কি চলে? অবশ্যই খুব কষ্ট হয়। যদি আপনি আপনার কফিলকে বশ করতে চান তাহলে অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তদবির নেবেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। আপনারা তো অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক মাহাতার কাছে গিয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক সাধকের কাছে গিয়েছেন, অনেক মহাসাধকের কাছে গিয়েছেন। কারো কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হয়তোবা কেউ পেয়েছেন, হয়তোবা কেউ পান নাই। যারা এখনো পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার এই দিদি ঠাকুরের কাছে আসুন, এসে তদবির নিয়ে যান। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন। যাদের দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা রয়েছে তারা অবশ্যই সরাসরি দিদি ঠাকুরের নিজ বাড়িতে চলে আসবেন, এসে তদবির নিয়ে যাবেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন। আর যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় রয়েছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে রয়েছেন, দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা নেই, তারা অবশ্যই দিদি ঠাকুরের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা রয়েছে। আপনারা চাইলে সেখানে নক দিয়ে দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে তদবির নিতে পারেন। তদবিরের সফলতা 100% গ্যারান্টি সহকারে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।